তেত্রিশ শতাংশ প্রাপ্তবয়স্ক মানুষের রাতে ঘুম হয় না। এই তথ্যটি দিয়েছেন আমেরিকা ভিত্তিক একটি ক্লিনিক্যাল জার্নাল। প্রিয় দর্শক, রাতের বেলা ঘুম না হওয়া একটি চরম অস্বস্তিকর এবং অশান্তির বিষয়। রাত গভীর হয় কিন্তু কিছু মানুষের ঘুম হয় না। কিন্তু কেন? এর মূল কারণ হচ্ছে মানুষের ডিপ্রেশন, দুশ্চিন্তা, মানুষের হৃদয়ের ভেতরে অব্যক্ত না বলা কথাগুলো যা পৃথিবীর কারো কাছে সে বলতে পারে না, কিন্তু রাতের বেলা গভীর নিশীতে এই সকল কষ্টের কথাগুলো তার হৃদয়ের মেমোরিতে ভেসে ওঠে। প্রিয় দর্শক, এই কষ্ট থেকে এবং ডিপ্রেশন থেকে মুক্তি পেয়ে রাতের আধারে শান্তির ঘুম যদি আপনি ঘুমাতে চান, তাহলে আপনাকে করতে হবে তিনটি কাজ। এক নম্বর হচ্ছে আপনাকে অবশ্যই পরিশুদ্ধ আত্মা নিয়ে সুন্দরভাবে অজু করে পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে রাতের বেলা আপনাকে বিছানায় যেতে হবে। আর দুই নম্বর হচ্ছে রাতের বেলা ঘুমোতে গিয়ে অবশ্যই আপনাকে বিসমিল্লাহ বলে রাতের ঘুমানোর যে দোয়া আছে সেই দোয়া পড়ে আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস, এরপরে সূরা ইখলাস, সূরা ফাতিহা সহ রাতের যতগুলো দোয়া আছে ঘুমানোর দোয়া, সকল দোয়া এবং আযকারগুলো তেলাওয়াত করে রাতের বেলা ঘুমোতে যাবেন। এবং সেই সঙ্গে শেষ রাতে ওঠার চেষ্টা করবেন। শেষ রাতে উঠে সুন্দর করে অজু করে দুরাকাত চার রাকাত তাহাজ্জুদের সালাত কিয়ামুল লাইল আপনি আদায় করবেন। বিশ্বাস করুন, কোনো মানুষ যদি রাতের বেলা তাহাজ্জুদের সালাত আদায় করে তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তার হৃদয়ের ভেতরে এক অপরিসীম অবারিত প্রশান্তির ঢেউ আল্লাহ তাআলা তার হৃদয়ে জাগিয়ে দেবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদ মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরু ফিহি দুআ। নবীজি বলেছেন, মানুষ যখন সেজদায় থাকে, কোনো মোমেন যখন সালাতের ভিতরে সেজদায় চলে যায়, তখন সে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায়। আর মানুষ যখন রাতের বেলা গভীর নিশীতে উঠে দুরাকাত তাহাজ্জুদের সালাতের সেজদায় লুটিয়ে পড়ে, তখন তার হৃদয়টা প্রশান্তিতে ভরে যায়। আসুন আমরা রাতের বেলা ঘুমাতে হলে এই নেক আমলগুলো করি, কোরআন তিলাওয়াত, আযকার, তাহাজ্জুদের সালাত এবং বিভিন্ন সুন্দর সুন্দর আমলগুলো করি। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে ঘুমের নিয়ামত দিয়ে ধন্য করবেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।